জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে আজ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, বিশেষ করে তোমার সাথে শেয়ার করতে চাই। আজ কেন জানি না মনে হয় মানুষ সবথেকে বেশি আফসোস করে সেটা নিয়ে যেটা তার আয়তে নেই, যেটা তার নিয়ন্ত্রণে নেই, যেটা তার কন্ট্রোলে নেই। মানুষ সবথেকে বেশি কষ্ট পায় সেটা নিয়ে যেটা নিয়ে তার কষ্ট পাওয়া উচিত নয়। মানুষ সবথেকে বেশি হতাশায় ভোগে সেটা নিয়ে যেটা তার কন্ট্রোলেই নেই। আর সবথেকে মজার বিষয়, এগুলো আমাদের অজান্তে হয় না, আমরা প্রত্যেকেই জানি। আমরা জেনে শুনে কেন জানি না এ সমস্ত কিছু করতে ভালোবাসি, কেন জানি না এটার মধ্যেই আনন্দ খুঁজতে গিয়ে নিজেই নিজেকে কষ্ট দিয়ে থাকি। আচ্ছা, তোমার কি মনে হয় তোমার কি মনে হয় মানুষ এটা জানে না যে সে তার অতীতে কখনো ফিরে যেতে পারবে না? মানুষ কি এটা জানে না যে ভবিষ্যতে চাইলেও এগিয়ে যাওয়া যায় না? মানুষ কি এটা জানে না? আমরা কি এটা জানি না? তুমি কি এটা জানো না? প্রশ্ন করেছ নিজেকে? নিজেকে প্রশ্ন করে দেখো, মানুষ সবথেকে বেশি আফসোস করে কি তার বর্তমান অবস্থানকে নিয়ে, তার বর্তমানকে নিয়ে, নাকি সেগুলোকে নিয়ে যেগুলো তার জীবনে হয়ে এসেছে, যেগুলো সে অতীতে করে এসেছে? আর যদি সেগুলো সে অতীতে করে এসে থাকে, যদি সেগুলো তার জীবনে হয়ে গিয়ে থাকে, তাহলে সেগুলো কি অতীত নয়? আর যদি সেটা সত্যিই অতীত হয়, তাহলে কিভাবে সেটা আমাদের আফসোসের কারণ হয়? হ্যাঁ, ঠিক আছে, কখনো কখনো হলো, কিছুক্ষণ পরে নিজেই নিজেকে বুঝিয়ে নিলাম, সেই বিষয়টা সম্পূর্ণরূপে আলাদা, সম্পূর্ণরূপে ভিন্ন। তোমার কি মনে হয় না তোমার কি মনে হয় না দুশ্চিন্তা, হতাশ, মন খারাপ এগুলো আমাদের পার্মানেন্ট সঙ্গী হয়ে দাঁড়িয়েছে, তোমার পার্মানেন্ট সঙ্গী হয়ে দাঁড়িয়েছে? হ্যাঁ, কারণ আমরা নেগেটিভিটিকে প্রশ্রয় দিই, আমরা নেগেটিভ চিন্তা করি, আমরা নেগেটিভ চিন্তা করতে অভ্যস্ত। এটা মিলিয়ে নিও, নিজের জীবনের সাথে মিলিয়ে নিও যে তুমি যদি নেগেটিভ চিন্তা করো তাহলে তোমার সাথে নেগেটিভ কিছুই ঘটবে, আর যদি পজিটিভ ধারণা রাখো তাহলে পজিটিভ কিছুই ঘটবে। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা হয় কারণ আমরা ভবিষ্যৎ নিয়ে নেগেটিভ ভাবি। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত টেনশন হয় কারণ ভবিষ্যৎ নিয়ে আমাদের নেগেটিভ চিন্তা আসে। আর জীবনের প্রথম নীতিটাই হওয়া প্রয়োজন, নিজের বিষয়ে কখনো নেগেটিভ ধারণা রাখা যাবে না, নিজের বিষয়ে নেগেটিভ ধারণা রাখা যাবে না, নিজের বিষয়ে নেগেটিভ হওয়া যাবে না। যত বেশি পজিটিভিটিকে নিজের জীবনের অংশ বানানো যায়, যত বেশি পজিটিভ চিন্তা করা যায়, নিজে যেটা পারবো না সেটা নিয়ে না ভেবে যেটা পারবো সেটা নিয়ে ভাবা উচিত। যেটার উপরে আমাদের দুর্বলতা কাজ করে সেটা নিয়ে ভাবার চেয়ে যেটার উপরে আমরা স্ট্রং সেটা নিয়েও ভাবা উচিত। আমাদের সাথে কত কিছু খারাপ হতে পারে এটা যেমন ভাবছ, তার সাথে এটাও ভাবা উচিত যে ভালো কিছু হতে পারে।
আমরা এটা ভাবি না। পজিটিভ চিন্তা একজন মানুষের জীবনে কতটা প্রভাব ফেলে, কতটা পরিবর্তন আনে, কতটা সুন্দর করে একজন মানুষের জীবনকে, আমরা এ খবর রাখি না বলে আমরা পজিটিভ চিন্তা করি না। তুমি কি এটা জানো, একজন মানুষের চিন্তাভাবনার উপরে নির্ভর করে তার কাছে পৃথিবীটা কেমন। হ্যাঁ, তোমার চিন্তাভাবনার উপরে নির্ভর করছে তোমার কাছে পৃথিবীটা কেমন। তুমি পৃথিবী নিয়ে কেমন ভাবো সেটার উপরে নির্ভর করছে পৃথিবীটা তোমার কাছে কেমন হবে। যদি নেগেটিভ ভাবো তাহলে নেগেটিভ কিছুই হবে, যদি পজিটিভ ধারণা রাখো তাহলে পজিটিভ কিছুই হবে। তুমি কেমনভাবে ভাবছ, তুমি কোনটা ভাবছ সেটা বেশি গুরুত্বপূর্ণ, এবং সেটা শুধুমাত্র পৃথিবীর ক্ষেত্রে নয়, তোমার জীবনের ক্ষেত্রে, তোমার নিজের ক্ষেত্রে।
মানুষ নেগেটিভিটি দ্বারা এতটা আবৃত হয়ে যায় যে পজিটিভ ধারণা রাখতেই ভুলে যায়, পজিটিভ চিন্তা করার অভ্যাসটাই পরিবর্তন করে ফেলায়। তাই জীবনের প্রথম উসুলটাই হওয়া উচিত পজিটিভিটি, জীবনের প্রথম নীতিটাই হওয়া উচিত পজিটিভিটি, পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ ধারণা। নাম্বার দুই, অন্যের সাথে তুলনা যত কম করা যায়, নিজেকে এই ভিড়ের অংশ হওয়া থেকে যত দূরে রাখা যায়। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ দুঃখী কেন জানো? কারণ আমরা তুলনা করি। আমরা তুলনা করি অন্যদের সাথে, অন্যদের অবস্থানের সাথে নিজেদের অবস্থানকে। আমরা তুলনা করি অন্যদেরকে দেখে, বাইরে থেকে দেখে। আমরা তুলনা করি নিজেদের দুর্বলতাগুলোর সাথে অন্যদের সবল পয়েন্টগুলোকে। হ্যাঁ, আমরা তুলনা করি মানুষ যেটা দেখাতে চায় সেটার সাথে। আমরা বাইরে থেকে দেখে ভেবে নিই যে মানুষ অনেক ভালো আছে, সুখে আছে, আমি কেন নেই, আমার জীবনে কেন এত নেগেটিভ কিছু ঘটে, তার জীবনে এত ভালো কেন ঘটছে। এই সমস্ত চিন্তাভাবনা আমাদেরকে কষ্ট দেয়, আমাদের মন খারাপের সবথেকে বড় কারণ হয়। তুলনা করার অভ্যাসটা ছেড়ে ফেললে আমরা আগের থেকে অনেক বেশি ভালো থাকব। আমাদের কাছে কেন নেই, তার কাছে তো আছে, আমি কেন পাচ্ছি না, আমার সাথে এত খারাপ কেন ঘটে, তার সাথে তো ভালো কিছুই ঘটছে, ওপরওয়ালা কেন আমাদের সাথে এমনটা করে থাকেন। এই সমস্ত দোষারোপ, সৃষ্টিকর্তার প্রতি অভিযোগ, এই সমস্ত কিছু তুলনার কারণেই হয়ে ওঠে, এই সমস্ত কিছু তুলনার কারণেই গড়ে ওঠে। তাই তুলনা করার অভ্যাসটাকে ছেড়ে ফেলতে হবে, তুলনা করা বন্ধ করতে হবে। আর যদি তুলনা করার ইচ্ছা হয়, যদি তুলনা করার শখ জাগে, তাহলে তাদের সাথে করতে হবে যারা আমাদের থেকে খারাপ পর্যায়ে আছে, যারা সত্যি একটা ভালো জীবন পাওয়ার স্বপ্ন দেখে, যারা তোমার মতো জীবন পাওয়ারই স্বপ্ন দেখে, যেটা তুমি বিশ্বাস করো না। হ্যাঁ, এই পৃথিবীতে অনেক মানুষ আছে, হাজারো মানুষ আছে, লাখো মানুষ আছে যারা তোমার মতো, হ্যাঁ শুধুমাত্র তোমার মতো সামান্য জীবন, যেটাকে তুমি সামান্য মনে করো, সেই সামান্য জীবন পাওয়ারই স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখে, প্রতিনিয়ত স্বপ্ন দেখে। তাদের সাথে তুলনা করে দেখো, নিজের দুঃখগুলো নিজের কাছ থেকে আড়াল হয়ে যাবে যদি তাদের অবস্থানের সাথে নিজের অবস্থানকে তুলনা করো। কিন্তু মানুষ সেটা করে না, তুলনা করে তাদের সাথে যারা আমাদের থেকে ভালো পর্যায়ে আছে, বা যারা দেখাতে চায় যে তারা আমাদের থেকে ভালো পর্যায়ে আছে। হ্যাঁ, আমরা শুধুমাত্র কখনো কখনো তুলনা করি যারা আমাদের থেকে খারাপ পর্যায়ে আছে। এই কখনো কখনোটাকে হটিয়ে সর্বক্ষণ তুলনা করতে হবে তাদের সাথে যারা আমাদের থেকে খারাপ পর্যায়ে আছে। নাহলে তুলনা করার অভ্যাসটাই ছেড়ে ফেলতে হবে। যখন তুমি তুলনা করার অভ্যাসটা ঝেড়ে ফেলবে, তখন তোমার মধ্যে একটা অনুভূতি জাগবে, যে অনুভূতি তোমাকে বলবে যে তুমি তোমার মতো। আর এটাই বাস্তব, এটাই সত্য যে তুমি তোমার মতো, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। আর আমি তো তোমার কাছে অনুরোধ করব যে তুমি তোমার মতোই থাকার চেষ্টা করো, তুমি তোমার মতোই হওয়ার চেষ্টা করো। অন্যের মতো হতে গিয়ে অন্যের ইচ্ছা অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে যেও না, কারণ যখন তুমি অন্যের কথা অনুযায়ী, অন্যের ইচ্ছা অনুযায়ী নিজেকে পরিবর্তন করবে, তখন সেই মানুষটা চলে গেলে তুমি নিজেকে খুঁজে পাবে না। পরিবর্তন করো, কিন্তু সেটাও নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের কিছু স্বপ্ন পূরণের উদ্দেশ্যে, নিজের কিছু লক্ষ্য পূরণের উদ্দেশ্যে পরিবর্তন হতে হয়, পরিবর্তন হতে হবে, কিন্তু অন্যের জন্য নিজেকে পরিবর্তন করতে যেও না। নাম্বার তিন, কিছু জিনিসকে মেনে নেওয়া এবং কিছু জিনিসকে মানিয়ে নেওয়া। হ্যাঁ, কারণ এই পৃথিবীর সমস্ত কিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী হবে না, এই পৃথিবীর সমস্ত কিছু আমাদের ইচ্ছা অনুযায়ী হবে না। তুমি চাইলেই সব কিছু নিজের মতো করে ঢেলে সাজাতে পারবে না। জানি এটা মানতে অসুবিধা হয়, কিন্তু এটা সত্য। তাই যখন তোমার ইচ্ছা অনুযায়ী কিছু হচ্ছে না, তখন সেটাকে মেনে নিতে হবে।
যখন পরিস্থিতি কঠিন হয়ে যাবে তখন সেই পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হবে। কিছু জিনিস যখন মেনে নিতে শুরু করবে, কিছু জিনিসকে যখন মানিয়ে নিতে শুরু করবে, তখন জীবনটা সহজ হতে শুরু করবে। যেটা নিজের আয়ত্তে নেই সেটা নিয়ে তুলনা করা, সেটা নিয়ে টেনশন করার মাত্রাটা কমে যাবে। অ্যাকসেপ্ট করো, যদি খারাপ কিছু, যদি নেগেটিভ কিছু হয়ে থাকে তাহলে সেটাকেও অ্যাকসেপ্ট করো, আর যদি ভালো কিছু হয়ে থাকে তাহলে সেটার জন্যেও আনন্দ প্রকাশ করো, সেটাকেও অ্যাকসেপ্ট করো, সেটাকেও গ্রহণ করো, সেটাকেও মেনে নাও। বিশ্বাস করো তোমার জীবনটা সহজ হয়ে যাবে যদি কিছু জিনিস, যদি কিছু পরিস্থিতিকে মেনে নিতে পারো, আর যদি কিছু পরিস্থিতিতে মানিয়ে নিতে পারো। গ্যারেন্টি তোমার জীবনটা সহজ হয়ে যাবে। চেষ্টা তো করা যেতেই পারে। আমি আগেও তোমাকে বলেছি, মানুষের হাতে শুধুমাত্র চেষ্টাটাই আছে, আমাদের হাতে চেষ্টা আছে, আর আমরা চেষ্টা করতে পারি। আমরা যদি চেষ্টা করি তাহলে আমাদের জীবনে পরিবর্তন আসবে, পরিবর্তন হবে। এটা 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 বাস্তব, এটা সত্য। এটা হয়তোবা অ্যাকসেপ্ট করতে, হয়তোবা মানতে অসুবিধা হতে পারে, কিন্তু এটা সত্য, তাই এটাকে গ্রহণ করো। নাম্বার চার, অহংকারী না হওয়া। আমি এটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে ওপরওয়ালা আমাদেরকে দুভাবে পরীক্ষা নেন, কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে। আর যখন মানুষ কোনো কিছু সহজে পেয়ে যায় তখন অহংকার নামে জিনিসটা তার মাথায় চেপে বসে, তাকে গ্রাস করে ফেলায়। যখন কোনো কিছু সহজে পেয়ে যায় তখন অহংকার নামের শব্দটা তাকে নিজের আয়ত্তে নেওয়ার চেষ্টা করে, তাকে নিজের মতো করে কন্ট্রোল করার চেষ্টা করে। কিন্তু বাস্তবতা এটাই যে আমরা যতই উপরে উঠি না কেন, যতই আকাশে উড়ি না কেন, মাটিতে পা থাকাটা গুরুত্বপূর্ণ। জীবনে যদি কিছু অর্জন করে থাকো তাহলে সেটা তোমার কাছে তোমার কাছে সত্যি আনন্দের, কিন্তু সেটা নিয়ে অহংকার করো না। হতে পারে যেটা পেয়েছো তার থেকে আরও ভালো কিছু পাওয়ার, তার থেকে আরও বড় কিছু পাওয়ার ক্ষমতা তোমার মধ্যে আছে। অহংকার করো না, দেখবে ওপরওয়ালা তোমাকে তোমার চাহিদার থেকে বেশি কিছু দেবেন, যেটা পাওয়ার পরে তোমার আফসোস তোমার কাছে জঘন্য নগণ্য মনে হবে। জীবনে যত কিছু অর্জন করেছো সেটার জন্য শুকরিয়া আদায় করো, আর যদি সত্যি কোনো ঘাটতি থেকে থাকে তাহলে সেটার জন্য ওপরওয়ালার কাছে চাও, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করে দেখো। তুমি হয়তোবা শুনেছ যে অহংকার মানুষের পতনের মূল কারণ। বিশ্বাস করো, এটা সত্য, এটা বাস্তব। তাই কখনো অহংকারী হয়ে যেও না। যেটা পেয়েছো সেটার জন্য শুকরিয়া আদায় করো, আর যেটা পেতে চাও সেটার জন্য চেষ্টা চালাও।
নাম্বার পাঁচ, ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নাও। হ্যাঁ, ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নাও। ভাবছো কিভাবে? সমস্ত অভিযোগ করা ছেড়ে দিয়ে যেটা নেই সেটা নিয়ে অভিযোগ করতে যেও না। আমি তোমাকে একটা জিনিস বলেছি যে মানুষ সেটা নিয়ে গুরুত্ব দেয়, সেটাকে গুরুত্ব দেয় যেটা তার আয়ত্তে নেই, যেটা তার নিয়ন্ত্রণে নেই। তুমি আমি সেই জিনিসটাকেই সবথেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি যেগুলো আমাদের নিয়ন্ত্রণে, যেগুলো আমাদের আয়ত্তে নেই। তুমি তখনই তোমার ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানাতে পারবে যখন তুমি তোমার কাছে থাকা জিনিসগুলোর গুরুত্বটা বুঝবে, যখন তুমি তোমার কাছে থাকা জিনিসগুলোর মর্যাদা দিতে শুরু করবে, যখন তুমি সেটা নিয়ে খুশি থাকবে, যখন তুমি সন্তুষ্ট থাকবে, যখন তুমি আফসোস, অভিযোগ এগুলোর থেকে দূরে থাকবে। মনে রেখো, কিছু কিছু অপূর্ণতা জীবনে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়।
কিছু কিছু অপূর্ণতা এটা দেখায় যে আরও ভালো কিছু, আরও বড় কিছু আসতে চলেছে। হয়তোবা এটা তোমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না, কিন্তু এটা বাস্তব যে হতে পারে তোমার জীবনে আরও ভালো কিছু আসবে, আরও বড় কিছু হবে। সেটার জন্যে নিজেকে প্রস্তুত রাখো, প্রস্তুত থাকো। জীবন নিয়ে অভিযোগ কমিয়ে ফেলো। আবারও বলছি, যদি ভালো থাকতে চাও তাহলে ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানাতে হবে। নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকার মাধ্যমে পজিটিভিটিকে নিজের জীবনের অংশ বানাতে হবে। নিজের তরফ থেকে চেষ্টা করতে হবে। রেজাল্টের দিকে অতিরিক্ত গুরুত্ব না দিয়ে নিজের তরফ থেকে চেষ্টা করতে হবে ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে। আর ভালো থাকার অভ্যাসটা তখনই গড়ে উঠবে যখন তোমার কাছে থাকা জিনিসগুলোকে তুমি গুরুত্ব দিতে শুরু করবে। কোনো ব্যক্তি নিজের থেকে বেশি অন্যের ওপরে নির্ভরশীলতা তাকে সব থেকে বেশি দুর্বল করে, আর নিজের থেকে বেশি অন্যের ওপরে বিশ্বাস তাকে সব থেকে বেশি হতাশ করে। তাই বিশ্বাস, আশা, আস্থা যাই হোক না কেন, নিজের ওপরে সব থেকে বেশি থাকা উচিত, নিজের ওপরে অধিক থাকা উচিত। জীবনের এতটা পথ অতিক্রম করার পরে তোমার কাছে হয়তো বা এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে এই পৃথিবীতে নিজের থেকে অধিক বিশ্বাসী কেউ হয় না। কোনো মানুষ গোটা পৃথিবীকে ধোকা দিতে পারে, গোটা পৃথিবীর থেকে ধোকা খেতে পারে, কিন্তু নিজেই নিজেকে কখনো ধোকা দেয় না, নিজের থেকে নিজে কখনো ধোকা খায় না। দেখো, এই পৃথিবীতে দুটি জিনিসের উপরে অধিক আস্থা, অধিক ভরসা রাখা বোকামি ছাড়া আর কিছুই নয়। আর সেই দুটি জিনিস হচ্ছে ভাগ্য এবং অভিনয়কারী আপনজন। কারণ এই দুটি জিনিস জীবনের যে কোনো মুহূর্তে যখন তখন পরিবর্তন হয়ে যেতে পারে, পরিবর্তন হওয়ার ক্ষমতা রাখে। দেখবে, কষ্ট বলো বা ধোকা, আমরা সাধারণত সেই সমস্ত মানুষদের থেকেই বেশি পাই বা বেশি খাই যাদেরকে আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণটা বিশ্বাস রাখি, যাদের ওপরে আমরা সব থেকে বেশি বিশ্বাস রাখি, যাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করি। আর আমরা সবথেকে বেশি সন্দেহ করি নিজের ওপরে, নিজের আত্মবিশ্বাসের ওপরে। যদি বিষয়টা এমন না হতো তাহলে জীবন নিয়ে আমরা এতটা হতাশ হতাম না, এতটা দুশ্চিন্তা, এতটা সন্দেহ করতাম না নিজের ওপরে। কারণ বাস্তবে আমরা উল্টো পথের যাত্রী, যেখানে বিশ্বাস, আস্থা, আশা রাখা উচিত নয় আমরা সেখানেই রেখে থাকি আর নিজের ওপরে সন্দেহ করি। নিজের ক্ষমতার ওপরে বিশ্বাস রাখো, নিজের ক্ষমতার উপরে আস্থা রাখো, কারণ তুমি যথেষ্ট শক্তিশালী, তুমি যথেষ্ট ক্ষমতার অধিকারী। একজন মানুষ যদি নিজের ক্ষমতা সম্বন্ধে সম্পূর্ণটা জানতে পারে তাহলে সে এই পৃথিবীতে হাজারো জিনিস করার ক্ষমতা রাখে। আর আমি যে ক্ষমতার কথা বলছি সেটা শুধুমাত্র শারীরিক ক্ষমতা নয়, বরং মানসিক ক্ষমতা।
মন থেকে দুর্বল হওয়া যাবে না, মন থেকে ভেঙে পড়া যাবে না, মন থেকে এটা অ্যাকসেপ্ট করা যাবে না যে আমার দ্বারা কিছু হবে না। দেখো, জীবনে শান্তি হোক, সুখ হোক, সফলতা হোক, যাই হোক না কেন, সব কিছুর ক্ষেত্রে সর্বপ্রথম কাজ হচ্ছে নিজেকে চেনা, নিজেকে সময় দেওয়া, নিজেকে গুরুত্ব দেওয়া, নিজেকে বোঝার চেষ্টা করা, নিজের ক্ষমতা সম্বন্ধে জানার চেষ্টা করা। এ পৃথিবীর পরিচালকে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ইউনিকভাবে বানিয়েছেন এবং প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিক কিছু আছে, বিশেষ কিছু আছে। এটা আমি বিশ্বাস করি আর আমার মনে হয় এটাই সত্য। তুমি যদি নিজেকে চিনতে শুরু করো, নিজেকে জানতে শুরু করো, নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে শুরু করো, তাহলে এই পৃথিবীর কোনো মানুষ তোমাকে দুর্বল করতে পারবে না। জানো কোন জিনিসটা আমাদের জীবনের সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায়? অবশ্যই আমাদের অতিরিক্ত চিন্তা, আমাদের অতিরিক্ত পরিকল্পনা। আমরা পরিকল্পনা করতে অধিক পারদর্শী, আমরা পরিকল্পনা করতে ভালোবাসি। অবশ্যই কোনো কিছুর শুরুতে পরিকল্পনা করা উচিত, কিন্তু অতিরিক্ত পরিকল্পনা করতে গিয়ে আমরা স্টেপ নিতে ভুলে যাই, আমরা পদক্ষেপ নিতে ভুলে যাই।
একটা অভ্যাস আমাদের মধ্যে অনেক দ্রুত, অনেক সহজে আয়ত্ত হয়ে গিয়েছে, আর সেটা হচ্ছে কাল থেকে শুরু করব, কাল থেকে নিজের জীবন পরিবর্তন করব। কিন্তু আমরা এটা জেনেও না জানার ভান করি যে কাল কখনো আসে না, কাল আসতে আসতে সেটা আজ হয়ে যায়। তাই কালের দোহাই দিয়ে বসে থাকা আমাদের সাজে না। যেটা হবে, যতটুকু হবে, সেটা আজ থেকেই হোক, এখন থেকেই হোক। হোক না শুরুটা ধীরে, হোক না শুরুটা সময় নিয়ে হোক, কিন্তু শুরুটা হোক। এ পৃথিবীর বেশিরভাগ মানুষ পরিকল্পনা তো করে, কিন্তু শুরু করতে ভয় পায়। শুরু করাটা গুরুত্বপূর্ণ। পরিকল্পনা করার সঙ্গে সঙ্গে কোনো কিছু শুরু করাটা প্রয়োজনীয়। দেখো, আশা রাখাটা অপরাধ নয়, অতিরিক্ত আশা রাখাটাও অপরাধ নয়, কিন্তু আশার সাথে মেহনতের একটা গভীর সম্পর্ক আছে। আমাদের তখনই আশা রাখা উচিত যখন আমরা অতিরিক্ত মেহনত করতে পারবো, অতিরিক্ত চেষ্টা করতে পারবো, নিজের তরফ থেকে শতভাগ দিতে পারবো, যখন আমাদের মেহনতে কোনো ত্রুটি থাকবে না, যখন আমাদের চেষ্টাতে কোনো ত্রুটি থাকবে না। অতিরিক্ত আশা রাখা উচিত, কিন্তু সেটা নিজের উপরে, নিজের আত্মবিশ্বাসের উপরে, নাকি কোনো ভুল মানুষকে। আমরা কোনো মানুষকে দ্রুত নিজের জীবনের অংশ মনে করি এবং সেই মানুষের থেকে আমরা অধিক আশা রাখি, আর এটাই আমাদের হতাশার সব থেকে বড় কারণ হয়। আসলে আমরা এটা ভুলে যাই যে প্রত্যেকটা মানুষের জীবনে এমনও কিছু সময় আসে যখন সেটা তার কাছে কঠিন মনে হয়। হতে পারে সেই জীবনটা কঠিন, সত্যিই কঠিন হতেই পারে, কিন্তু কঠিন সময় প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, আর প্রত্যেকটা মানুষই নিজের জীবনের সেই কঠিন সময়টাকে অতিবাহিত করে, পার করে। আর তুমি বিশ্বাস করবে কিনা আমি জানি না, কিন্তু এই পৃথিবীর অনেক মানুষ জীবনের সেই কঠিন সময়গুলোকেও এনজয় করে, সেই কঠিন, সেই খারাপ সময়গুলো থেকেও শেখে এবং সেই শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে নিজের জীবনে উন্নতি আনার চেষ্টা করে। আমাদেরকে সেটাই করা উচিত।
আমাদের চেষ্টাটুকুই আমাদের হাতে আছে, আর আমাদেরকে চেষ্টাটাই করা উচিত, সম্পূর্ণ চেষ্টাটা করা উচিত। দেখো, একটা বিষয় তোমার কাছে স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে শূন্য অবস্থায় কেউ তোমার সঙ্গ দেবে না, শূন্য অবস্থায় কেউ তোমার উপরে বিশ্বাস, ভরসা, আশা, আস্থা রাখবে না। তাই এমনটা ভেবো না যে তুমি যখন কোনো পরিকল্পনার কথা মানুষকে বলবে তখন মানুষ তোমার হ্যাঁতে হ্যাঁ মেলাবে, তোমাকে বলবে হ্যাঁ তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, তুমি করে দেখাবে। এমন কিছু মানুষ বলবে না, শুরুতে কেউই বলে না। আমি দেখেছি যারা জীবনে বড় কিছু করার ক্ষমতা রাখে, যারা জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখে, তাদেরকে মানুষ পাগল বলে, তাদেরকে পাগল বলে আখ্যা দিয়ে থাকে। কিন্তু এই পাগল নামের মানুষগুলোই জীবনে বড় কিছু করে দেখায়, জীবনে ভালো কিছু করে দেখায়। আর সত্যি বলতে জেদ এবং পাগলামি থাকাটা প্রয়োজন, কারণ বড় কিছু ভালো কিছু করার জন্যে এই দুটি জিনিস সবথেকে বেশি কাজে লাগে। তাই আবারও বলছি, এমনটা নয় যে মানুষ তোমার ওপরে বিশ্বাস রাখবে, এমনটা নয় সবাই তোমাকে সাবাসী দেবে, তোমাকে বলবে তুমি পারবে, তুমি করে দেখাবে। মনে রেখো, লড়াইটা তোমার, তাই লড়াইটা তোমাকেই লড়তে হবে। যুদ্ধটা তোমার, তাই যুদ্ধক্ষেত্রে তোমাকে যেতে হবে। আর কঠিন সময় হোক বা সহজ, সেই সময়টাকে তোমাকেই অতিবাহিত করতে হবে। তাই সেই সকল সময়ের জন্যে নিজেকে প্রস্তুত রাখাটা গুরুত্বপূর্ণ, নিজেকে তৈরি রাখাটা গুরুত্বপূর্ণ। কালের দোহাই দিয়ে সময়ের অবহেলা করাটা এক ধরনের পাপ, এক ধরনের অপরাধ। মানুষের জীবনের সবথেকে দামি জিনিস, সবথেকে দামি উপহারই হচ্ছে সময়। আর এই সময়ের ওপরেই পৃথিবীর সমস্ত কিছু নির্ভরশীল। তোমার জীবনের সম্পূর্ণটা নির্ভর করছে সময়ের ওপরে। সময়ের সঠিক ব্যবহারই তোমার জীবন পরিবর্তন করতে পারে, তোমার জীবনকে সুন্দর করার ক্ষমতা রাখে।
আর তোমাকে সেই চেষ্টাটাই করা উচিত, সময়ের সঠিক ব্যবহার করা উচিত, আর ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নাও। কিন্তু সেই অভ্যাসটাকে তৈরি করার জন্যে যা কিছু করার প্রয়োজন সেটা করো। আবারও বলছি, হাজারো কারণ থাকবে তোমার জীবনে কিছু না করার জন্যে, হাজারো কারণ থাকবে এটা বলার জন্যে যে কাল থেকে শুরু করব, হাজারো কারণ থাকবে লোকের বলা কথাগুলো কানে নিয়ে নিজের উপরে অবহেলা করার জন্যে। কিন্তু এই সব কিছুকে অতিক্রম করতে হবে। বিশ্বাস রাখতে হবে নিজের উপরে, ভরসা রাখতে হবে নিজের উপরে, আস্থা রাখতে হবে নিজের উপরে, আশা রাখতে হবে নিজের উপরে। আমি তো বলবো, যারা তোমাকে বলে যে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, যারা তোমাকে হেয় প্রতিপন্ন করে, যারা তোমাকে ডিমোটিভেট করে, তাদের সাথে তর্কে লিপ্ত হইও না। তাদেরকে এটা বোঝাতে যেও না যে তুমি পারবে, তাদেরকে এটা বোঝাতে যেও না কোনটা সঠিক কোনটা বেঠিক, তাদেরকে এটা বোঝাতে যেও না যারা তোমাকে হেয় করে, তোমাকে অবহেলার চোখে দেখে, তোমাকে গুরুত্বহীন, তোমাকে মূল্যহীন মনে করে। তারা যদি বলে যে তুমি পারবে না, তাদের কোনো কথার জবাব দিতে যেও না। আর জবাব দিলে জবাবটা এমন হোক যে হ্যাঁ ঠিক আছে, আমি পারবো না। তারা যেটা বলতে চায় সেটাতে হ্যাঁ মিলিয়ে যাও। মনে রেখো, এই পৃথিবীতে অনেক সময় নীরবতা অনেক উত্তর দিয়ে যায়, অনেক নীরবতা মানুষকে অনেক কিছু বুঝিয়ে দেয়। তাই নীরব থাকার চেষ্টা করো। সকলকেই সবকিছু বোঝাতে যেও না, কারণ এই পৃথিবীতে তর্কে লিপ্ত হওয়া মানুষগুলো এমনিতেও বোঝার জন্যে আসে না। তারা যদি তর্ক করতে চায় এবং তর্ক করে খুশি হয়, তাহলে তাদেরকে সেই খুশিটা দাও এবং মুচকি হাসি দিয়ে সেখান থেকে বেরিয়ে যাও। দেখো, এটা বাস্তব যে এই পৃথিবীতে কিছু জবাব কথার মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে দিতে হয় এবং কিছু পরিস্থিতিতে নিজেকে নীরব রাখতে হয়, নীরব থাকতে হয়, কারণ নীরবতা অনেক সময় অনেক কিছু বুঝিয়ে দিয়ে যায়। আবারও বলছি, কিছু না বলার মাধ্যমে অনেক কিছু প্রকাশ পায়। তুমি শুধু নিজের কাজকে গুরুত্ব দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজের সময়কে গুরুত্ব দাও, সময়ের সঠিক ব্যবহার করো এবং সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে কাজে লাগাও। দেখো, জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হবে। জীবনের অনেক জায়গায় অপমানিত হবে, অনেক জায়গায় প্রশংসিত হবে, অনেক জায়গায় অবহেলিত হবে, অনেক জায়গায় গুরুত্ব পাবে। এমন অনেক কিছু তোমার সাথে ঘটতে থাকবে, কিছুটা নেগেটিভ, কিছুটা পজিটিভ, কিছুটা তোমার পক্ষে, কিছুটা তোমার বিপক্ষে, কিছুটা তোমার ইচ্ছা অনুযায়ী, কিছুটা তোমার ইচ্ছার বাইরে, কিছুটা তোমার চাহিদা অনুসারে, কিছুটা তোমার বিরুদ্ধে। আর এই প্রত্যেকটা সময়ে তোমাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যশীল হতে হবে। উপরওয়ালা মনও দিয়েছেন, উপরওয়ালা মস্তিষ্কও দিয়েছেন। জীবনের কিছু পর্যায়ে এমনও আসবে যেখানে মনকে কাজে লাগাতে হবে, আবার এমনও কিছু সময় আসবে যখন মস্তিষ্ককে কাজে লাগাতে হবে। খারাপ এবং ভালো পরিস্থিতিগুলো তোমাকে এটা অনেক সহজে বুঝিয়ে দেবে যে কখন কোথায় কোনটাকে কাজে লাগাতে হবে। আর এই সকল পরিস্থিতির জন্যে নিজেকে তৈরি রাখতে হবে, নিজে তৈরি থাকতে হবে।
মনে রেখো, সময়টা যতই কঠিন হোক, পরিস্থিতিটা যতই খারাপ হোক, নিজের ওপরে আশা, আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। শুনতে হয়তোবা খারাপ লাগবে, মানতে হয়তোবা একটু অসুবিধা হবে, কিন্তু বাস্তবে এটা এমন একটা যুগ যেখানে খারাপ মানুষগুলোর সাথে খারাপ হোক বা না হোক, ভালো মানুষগুলোর সাথে খারাপ কিছুই হয়ে থাকে। আজকের দিনে সিস্টেমটি এমন হয়ে গিয়েছে, যদি তুমি সঠিক সৎভাবে চলাফেরা করার চেষ্টা করো তাহলে জীবনটা একটু হলেও কঠিন হবে। আজকের দিনে মানুষ ভালো কাজ করার জন্য আহ্বান করুক বা না করুক, খারাপ সঙ্গের সঙ্গী হওয়ার জন্য ঠিকই আহ্বান করে। খারাপ কিছু করার জন্য দাওয়াত ঠিকই আসবে, কিন্তু ভালো কিছু করার জন্য সঙ্গী হিসেবে খুবই অল্প সংখ্যক মানুষকেই পাবে। যদি ভালোভাবে চলতে চাও তাহলে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, যদি সঠিকভাবে চলতে চাও তাহলে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। পিছনে কাঠি করা মানুষের অভাব হবে না, সঙ্গ দিক বা না দিক, সমালোচনা করা মানুষের অভাব হবে না। কিন্তু এত কিছুর পরেও এটা অ্যাকসেপ্ট করতে হবে, আর এটা সত্য, এটা সত্য যে উপরওয়ালা আছেন আর তিনি সমস্ত কিছুর খবর রাখছেন। যদি ভালো কিছুর সাথে আমরা যুক্ত হই, যদি ভালোর রাস্তাটা বেছে নেই, তাহলে তিনি আমাদের সঙ্গ দেবেন। হ্যাঁ, হয়তোবা জীবনটা কঠিন হয়ে যাবে, হ্যাঁ হয়তোবা মোকাবিলা করতে হবে, ছদ্মবেশে কিছু আপন মানুষগুলোর সাথেও লড়তে হবে, কিন্তু তারপরেও সঠিক পথেই থাকতে হবে, সৎ পথেই থাকতে হবে। কারণ কেউ একজন আছেন যিনি আমাদেরকে দেখছেন, যিনি সমস্ত কিছুর খবর রাখছেন। দেখো, এত কিছুর পরেও তোমার মনে হতে পারে যে ভালো হয়ে কী লাভ। আমি তোমাকে বোঝাতে পারবো না ভালো হয়ে কতটা লাভ, কিন্তু খারাপ পথে চলাটাও পাপ। তুমি হয়তোবা দেখেছ কিছু মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়, প্রয়োজন অনুযায়ী সম্পর্ক বাঁধে, প্রয়োজন ফুরিয়ে গেলে আঘাত দিয়ে কেটে পড়ে।
আচ্ছা, তোমার কি মনে হয় এই সকল মানুষগুলো জীবনে কতটা ভালো থাকতে পারে? একটা কথা মনে রেখো, কিছু পাপের ফল এ পৃথিবীতেই ভোগ করতে হয়, কিছু অপরাধের বিচার এ পৃথিবীতেই হয়। এ পৃথিবীতে মানুষের জীবন পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না, কারণ বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ পরিকল্পনা করা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আজ কেউ ভালো আছে তার মানে এমনটা নয় যে সে সারা জীবন থেকে যাবে, আবার আজ কেউ খারাপ আছে তার মানে এমনটাও নয় যে সে সারা জীবন খারাপভাবেই চলবে। যদি কেউ তোমাকে কষ্ট দিয়ে থাকে তাহলে সেও কখনো না কখনো কষ্ট পাবে, আর হয়তোবা হয়তোবা সেটা দেখার সৌভাগ্য তোমার হবে। কিন্তু তাই বলে নিজেই নিজেকে ধোকা দিও না, নিজেই নিজেকে কখনো মিথ্যা বলো না। একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে যখন কোনো আপন মানুষগুলো ধোকা দেয় তখন মানুষ সবথেকে বেশি কষ্ট পায়, আর যখন কোনো ব্যক্তি নিজেই নিজেকে ধোকা দেয় তখন সে জীবন যুদ্ধে হেরে যায়। যদি চাও জীবন যুদ্ধে জয়ী হতে, যদি চাও যে নিজের জীবনে পরিবর্তন আনতে, যদি চাও ভালো থাকতে, যদি চাও সুখে থাকতে, তাহলে নিজের সাথে নিজে কখনো বিশ্বাসঘাতকতা করো না, নিজেই নিজেকে ভুল বুঝিও না। যেটা করতে চাও সেটা করে দেখাও, নিজের জন্য নিজে কিছু হয়ে দেখাও, যাদের থেকে দূরে থাকতে চাও দূরে থেকে দেখাও, নিজেই নিজেকে ভালোবেসে দেখাও। আর যদি নিজের জন্য কিছু করার ইচ্ছা না হয় তাহলে নিজের পরিবারের দিকে তাকাও, যারা তোমার দিকে তাকিয়ে বসে আছে তাদের জন্য কিছু করে দেখাও, কিছু হয়ে দেখাও, নিজের সময়কে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে কাজে লাগিয়ে দেখাও, সৎ পথে চলে দেখাও, খারাপ কিছু থেকে নিজের দূরত্ব বাড়িয়ে দেখাও, স্বপ্ন দেখো, লক্ষ্য ঠিক করো, সে স্বপ্ন এবং লক্ষ্যের জন্যে মেহনত করে দেখাও। এখনও সময় আছে, পরিবর্তন হয়ে দেখাও। যদি গুরুত্ব দিতে হয় সেটা নিজের জন্য হোক, পরিবারের জন্য হোক, কিছু আপন মানুষের জন্য হোক, যার জন্যেই হোক না কেন, যদি গুরুত্ব দিতে হয় তাহলে জীবিত অবস্থায় দিয়ে দেখো। মৃত্যুর পরে শত্রুরাও প্রশংসা করে, আফসুস দেখায়, অশ্রু ঝরায়। তাই যদি গুরুত্ব দিতে চাও তাহলে জীবিত অবস্থায় দিয়ে দেখো।
তোমার কি মনে হয় না দুশ্চিন্তা, হতাশ, মন খারাপ এগুলো আমাদের পার্মানেন্ট সঙ্গী হয়ে দাঁড়িয়েছে? তোমার পার্মানেন্ট সঙ্গী হয়ে দাঁড়িয়েছে? হ্যাঁ, কারণ আমরা নেগেটিভিটিকে প্রশ্রয় দিই, আমরা নেগেটিভ চিন্তা করি, আমরা নেগেটিভ চিন্তা করতে অভ্যস্ত। এটা মিলিয়ে নিও, নিজের জীবনের সাথে মিলিয়ে নিও যে তুমি যদি নেগেটিভ চিন্তা করো তাহলে তোমার সাথে নেগেটিভ কিছুই ঘটবে, আর যদি পজিটিভ ধারণা রাখো তাহলে পজিটিভ কিছুই ঘটবে। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা হয় কারণ আমরা ভবিষ্যৎ নিয়ে নেগেটিভ ভাবি। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত টেনশন হয় কারণ ভবিষ্যৎ নিয়ে আমাদের নেগেটিভ চিন্তা আসে। আর জীবনের প্রথম নীতিটাই হওয়া প্রয়োজন, নিজের বিষয়ে কখনো নেগেটিভ ধারণা রাখা যাবে না, নিজের বিষয়ে নেগেটিভ ধারণা রাখা যাবে না, নিজের বিষয়ে নেগেটিভ হওয়া যাবে না। যত বেশি পজিটিভিটিকে নিজের জীবনের অংশ বানানো যায়, যত বেশি পজিটিভ চিন্তা করা যায়, নিজে যেটা পারবো না সেটা নিয়ে না ভেবে যেটা পারবো সেটা নিয়ে ভাবা উচিত। যেটার উপরে আমাদের দুর্বলতা কাজ করে সেটা নিয়ে ভাবার চেয়ে যেটার উপরে আমরা স্ট্রং সেটা নিয়েও ভাবা উচিত। আমাদের সাথে কত কিছু খারাপ হতে পারে এটা যেমন ভাবছ, তার সাথে এটাও ভাবা উচিত যে ভালো কিছু হতে পারে।
আমরা এটা ভাবি না। পজিটিভ চিন্তা একজন মানুষের জীবনে কতটা প্রভাব ফেলে, কতটা পরিবর্তন আনে, কতটা সুন্দর করে একজন মানুষের জীবনকে, আমরা এ খবর রাখি না বলে আমরা পজিটিভ চিন্তা করি না। তুমি কি এটা জানো, একজন মানুষের চিন্তাভাবনার উপরে নির্ভর করে তার কাছে পৃথিবীটা কেমন। হ্যাঁ, তোমার চিন্তাভাবনার উপরে নির্ভর করছে তোমার কাছে পৃথিবীটা কেমন। তুমি পৃথিবী নিয়ে কেমন ভাবো সেটার উপরে নির্ভর করছে পৃথিবীটা তোমার কাছে কেমন হবে। যদি নেগেটিভ ভাবো তাহলে নেগেটিভ কিছুই হবে, যদি পজিটিভ ধারণা রাখো তাহলে পজিটিভ কিছুই হবে। তুমি কেমনভাবে ভাবছ, তুমি কোনটা ভাবছ সেটা বেশি গুরুত্বপূর্ণ, এবং সেটা শুধুমাত্র পৃথিবীর ক্ষেত্রে নয়, তোমার জীবনের ক্ষেত্রে, তোমার নিজের ক্ষেত্রে।